ইয়া নবী মদিনা হইতে সবকিছু পারেন দেখিতে।
তা আমি উপস্থিত না থাকলে হয়তো বলতাম না, আর উপস্থিত যেহেতু আছি না বললে পরে আঙুল উঠবে, পরে আমি ভাইয়ের সঙ্গে কথা বলে নেব। আমরা ভাই যে একটা কেয়ামের দুটো কলি পড়েছেন, ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, এই ব্যাপারটা নিয়ে ওলামাদের মধ্যে মতভেদ আছে, যে কারণে আমি কখনো ওই কথাটা নিজেও বলিনি। ভাই যেহেতু জামিয়ার স্টেজে বলেছেন আর আমি উপস্থিত, ভাইয়ের সঙ্গে বিষয়টা আমি পরে আলোচনা করব যে ব্যাপারটা ইখতিলাফটা কোথায়, কেন, কোন জায়গায়, সেটা আমি ওনার সঙ্গে আলোচনা করে নেব। আমি এতটুকুই শুধু আপনাদের কাছে এই বার্তাটাই আমার উপস্থিতিতে আমি দিতে বাধ্য হচ্ছি যে এই উক্তিটার ব্যাপারে ওলামদের বলা না বলা নিয়ে মতভেদ আছে, জি, সেটা আমি ওনার সঙ্গে পরে আলোচনা করব। কথা ঠিক আছে?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইয়া নবী মদিনা হইতে সবকিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন ও কোলে। ইয়া নবী তাসিরু ওয়াগালি আনতা মিসবাহ সুদুরি। ইয়া নবী, জোরে জোরে পড়েন। ইয়া হাবিব তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাব শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাঈ। ইয়া নবী ইয়া রাসূল সালাম।
ইয়া নবী মদিনা হইতে সবকিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন ও কোলে। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া নবী সালাম লাও আমার, ইয়া হাবিব সালাম লাও সবার, ইয়া রাসূল সালাম লাও এই জামিয়া রহমানিয়ার মোরা যে সবাই গুনাহগার। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লাম দাইমান আবাদা। সবাই
আমি উপস্থিত না থাকলে হয়তো বলতাম না, আর উপস্থিত যেহেতু আছি না বললে পরে আঙুল উঠবে, পরে আমি ভাইয়ের সঙ্গে কথা বলে নেব। আমরা ভাই যে একটা কেয়ামের দুটো কলি পড়েছেন, ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, এই ব্যাপারটা নিয়ে ওলামাদের মধ্যে মতভেদ আছে, যে কারণে আমি কখনো ওই কথাটা নিজেও বলিনি। ভাই যেহেতু জামিয়ার স্টেজে বলেছেন আর আমি উপস্থিত, ভাইয়ের সঙ্গে বিষয়টা আমি পরে আলোচনা করব যে ব্যাপারটা ইখতিলাফটা কোথায়, কেন, কোন জায়গায়, সেটা আমি ওনার সঙ্গে আলোচনা করে নেব। আমি এতটুকুই শুধু আপনাদের কাছে এই বার্তাটাই আমার উপস্থিতিতে আমি দিতে বাধ্য হচ্ছি যে এই উক্তিটার ব্যাপারে ওলামদের বলা না বলা নিয়ে মতভেদ আছে, জি সেটা আমি ওনার সঙ্গে পরে আলোচনা করব। কথা ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।